আজকের কুষ্টিয়া দৌলতপুর উপজেলার যে উপজেলা বিএনপির যে নির্বাচন, সেই নির্বাচন কিন্তু অলরেডি শুরু হয়েছে এবং কিছুক্ষণ আগে এই যে আপনাদের যে ক্যামেরাতে যেটা দেখাচ্ছে এটা যে মঞ্চ, অর্থাৎ এখানেই কিন্তু মূলত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে এবং সেই আলোচনার মধ্যের পরেই কিন্তু অর্থাৎ এখন কিন্তু দুপুর টাইম, এখন কিন্তু ভোট গ্রহণ কিন্তু অলরেডি শুরু হয়েছে। তো নেতাকর্মীরা কিন্তু বেশ আগ্রহ এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কিন্তু তারা কিন্তু আজকের যে নির্বাচন, সেই নির্বাচন তারা কিন্তু তারা অংশ নিয়েছেন এবং প্রার্থীদের এবং পাশাপাশি যারা ভোটার তারাও কিন্তু আজকের এই যে নির্বাচন, সেই নির্বাচন তারা কিন্তু আনন্দের সাথে কিন্তু তারা কিন্তু অংশগ্রহণ। শুধু তাই নয়, এখানে কিন্তু শুধু নেতাকর্মী বা বিএনপি তৃণমূল পর্যায়ে তা নয়, এখানে কিন্তু সাংবাদিকরাও কিন্তু বেশ আগ্রহ, তাদের যে দায়িত্ব সেই দায়িত্ব কিন্তু তারা কিন্তু পালন করতে এসছে। আমরা যদি আপনাদের আরো একটু দেখানোর জন্য চেষ্টা করি, আমাদের কিন্তু অনেক সাংবাদিক কিন্তু আজকে কিন্তু এই যে দৌলতপুর যে বিএনপির যে নির্বাচন, সেই নির্বাচন কিন্তু তারা কিন্তু নিউজ কভারের জন্য তারা কিন্তু আসছে এবং প্রার্থী এবং সাধারণত যে সমস্ত বিএনপি যারা কর্মী বিন্দু আছে তারাও কিন্তু আজকে বেশ আগ্রহের সাথে কিন্তু তারা আজকের এই নির্বাচনে তারা কিন্তু অংশ নিয়েছেন এবং তারা কিন্তু আগ্রহ তারা কিন্তু নির্বাচন তারা ফলাফল পর্যন্ত তারা কিন্তু দেখবেন এবং বিষয়টাকে আজকে যে নির্বাচন সেটা কিন্তু অত্যন্ত একটি তাৎপর্যপূর্ণ একটা নির্বাচন এবং সেই নির্বাচনকে ঘিরে কিন্তু নেতা কর্মীদের মাঝে বেশ আগ্রহের সাথে কিন্তু তারা কিন্তু আজকে তারা খুব উপভোগ করবেন।
সম্মানিত ডেলিগেট বৃন্দ,
তো আজকের এই বিএনপির যে নির্বাচন, সেই নির্বাচনদের ফলাফল আপনাদের প্রার্থীদের সম্পর্কে একটু তুলে ধরার জন্য চেষ্টা করি।
সম্মানিত ভোটার ভাইয়েরা এবং তার সঙ্গে বোনেরা, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমাদের ভোট কার্যক্রম এখনই শুরু হবে।
আজকের যে নির্বাচন, উপজেলা বিএনপির যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু চারজন সভাপতি প্রার্থী মূলত আজকের এই তারা কিন্তু লড়বেন এবং পাশাপাশি সাংগঠনিক হিসেবে মোট আমরা যতটুকু জানি যে 9 জন আছেন এবং সাধারণ সম্পাদক প্রার্থী আছেন 2 জন মোট।
সেই অনুযায়ী আপনারা প্রত্যেকটা ইউনিয়নে যারা ভোটার আছেন ৭১ সদস্যের মধ্যে, তারা আপনারা স্লিপ নিয়ে নেবেন, নাম্বার এবং নাম এবং সেই ইউনিয়নের নাম লিখলে ভালো হয়, তাহলে সুবিধা হবে।
এই দুইজনদের মোট এবং চারজন মোট 9 জনের মধ্যেই কিন্তু আজকের এই নির্বাচন কিন্তু আজকে অনুষ্ঠিত হবে এবং সব মিলে কিন্তু আজকে বলা যায় যে নির্বাচন অত্যন্ত একটু তাৎপর্যপূর্ণ হবে বলে সাধারণত প্রার্থী এবং যারা আছেন তাদেরকে বিষয়টাকে আমরা কিন্তু নির্বাচন কমিশন থেকে আমরা যতটুকু জানতে পেরেছি এবং সেটা কিন্তু মূলত আজকে হবে আর কি।
আমি কোন কোন বুথে ভোট হবে এবং কোন ইউনিয়নে ভোট কোন বুথে হবে এইটা আমি জানিয়ে দিচ্ছি আপনাদের।
তো আমরা এ বিষয় নিয়ে একজন সাধারণত যারা প্রার্থী এবং সমর্থক যারা আছে তাদের কাছে একটু কথাগুলো জানার জন্য চেষ্টা করবো যে আসলে তারা বিষয়টাকে নিয়ে কতটুকু ভাবছেন সেটা একটু জানবো আর কি।
প্রাগপুর এবং মথুরাপুর, প্রাগপুর মথুরাপুর ইউনিয়ন সংগ্রামী ভোটার বৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি। প্রাগপুর এবং মথুরাপুর ১ নম্বর বুথ এবং নিচতলা, ১ নম্বর বুথ এবং নিচতলা প্রাগপুর এবং মথুরাপুর। সম্মানিত প্রাগপুর এবং মথুরাপুরের ভোটার বৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি।
দর্শক, মূল মঞ্চের যেহেতু আমি সামনে উপস্থিত আছি এবং সামনে যে চিত্র, সেই চিত্রটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি।
১ নম্বর বুথের নিচতলাতে প্রাগপুর এবং মথুরাপুর। সম্মানিত মরিচা এবং ফিলিপনগর ইউনিয়নের ভোটার বৃন্দ, আপনারা দ্বিতীয় নম্বর, ২ নম্বর বুথে নিচতলায়,
পাশাপাশি আজকের এই দৌলতপুর কলেজে যে বিশাল যে মাঠ, সেই মাঠেই কিন্তু আজকের এই মূল মঞ্চ করা হয়েছে এবং যে কলেজ আমরা যেটা দেখতে পাচ্ছি ওখানে মূলত বুথ করা হয়েছে এবং সেখানেই কিন্তু ভোটাররা তাদের যে প্রার্থী অর্থাৎ মনোনীত প্রার্থী, তাদের সেই মনোনীত প্রার্থীকে তারা কিন্তু ভোট প্রদান করবে।
যারা মরিচা এবং ফিলিপনগর। সম্মানিত রামকৃষ্ণপুর এবং সিলমারি ভোটার বৃন্দ, আপনাদের কাছে জানাচ্ছি, আপনার হচ্ছে 3 নম্বর বুথ, 3 নম্বর বুথ নিচতলায়, 3 নম্বর বুথ নিচতলায়।
চাচা, আপনি কি ভোটার?
সম্মানিত হোগলবাড়ি এবং পিয়ারপুর, হোগলবাড়ি এবং পিয়ারপুর ইউনিয়নের ভোটার বৃন্দ, আপনাদের বুথ হচ্ছে 4 নম্বর বুথ নিচতলায়, 4 নম্বর বুথ নিচতলায়। সম্মানিত রিফাতপুর এবং আমার ইউনিয়ন দৌলতপুর, রিফাতপুর এবং দৌলতপুর ইউনিয়নের বুথ নম্বর 5, বুথ নম্বর হচ্ছে 5 নিচতলায়, দ্বিতীয় তলা। দুঃখ প্রকাশ করছি, রিফাতপুর এবং দৌলতপুর পঞ্চম বুথ নম্বর দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা। সম্মানিত আদাবাড়ি এবং বোয়ালিয়া ভোটার বৃন্দ, সম্মানিত আদাবাড়ি এবং বোয়ালিয়া ভোটার বৃন্দ, দৃষ্টি আকর্ষণ করছি, 6 নম্বর বুথ দ্বিতীয় তলা, 6 নম্বর বুথ দ্বিতীয় তলা।
দর্শক, আজকের যে দৌলতপুর উপজেলা যে কলেজ মাঠে যে ভোট অনুষ্ঠিত হচ্ছে, সেই কলেজের যে ভোটের মাঠের যে অবস্থাটা সেটা আপনাদের সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি।
সম্মানিত আরিয়া এবং খলিশাকুন্ডি 13 এবং 14 নম্বর ইউনিয়ন সপ্তম বুথ, বুথ নম্বর 7 এবং দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা। আমি আরেকবার আমার ভাগ্নে, উপযুক্ত ভাগ্নে লিটন চন্দ্রকে প্রচারের কাছে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুরা আমার, যারা বাইরে কলেজের বাইরে রাস্তায় মোটরসাইকেল রেখেছে, আর্মি আমাদেরকে অলরেডি জানাই দিছে মোটরসাইকেল গুলো হাঁটানোর জন্য। আমাদের কাছে মেসেজ দিয়েছে যে যারা বাইরে ওই মেন রাস্তার পাশে গাড়ি রাখছে তাদের গাড়িগুলো যেন হেঁটে অন্য জায়গায় সরিয়ে রাখা হয়।
দর্শক, আমাদের সহকর্মী বিন্দু উপস্থিত আছেন, এবার তার কাছ থেকে জানার জন্য চেষ্টা করবো যে আজকের ভোটের পরিস্থিতি, তিনি কতটুকু মাঠ পর্যবেক্ষণ করছেন, তিনি অবশ্যই ক্লান্ত মনে হচ্ছে আর কি, তো তার কাছ থেকে জানার জন্য চেষ্টা করবো। ভাই, আমি একটু জানতে চাচ্ছি যে আমি যতটুকু জানি যে আপনি আজকের এই যে দৌলতপুর বিএনপির যে উপজেলা যে নির্বাচন, সেই নির্বাচন অত্যন্ত তাৎপর্য এবং অত্যন্ত গুরুত্বপূর্ণভাবেই সেটা হচ্ছে, এবং সেই ক্ষেত্রে আপনিও আজকের নিউজ কভারের জন্য আসছে, তাই আজকে মাঠ পরিদর্শন করার পরে এবং কি আসে দেখলেন সেটা যদি বলতেন দর্শককে।
আচ্ছা, শুরুতেই আমি একটু ব্যাকে ফিরে যাব। আমরা জানি যে এই যে 27 তারিখে একটা নির্বাচন হয়েছে, অর্থাৎ কুষ্টিয়া পৌর বিএনপির নির্বাচন। এই পৌর বিএনপির নির্বাচন নিয়ে, আর পৌর বিএনপির নির্বাচনটা হচ্ছে কুষ্টিয়া জেলা বিএনপির অন্তর্গত ছিল। এই পৌর বিএনপির নির্বাচন নিয়ে জেলা বিএনপির যারা নির্বাচন পরিচালনার দায়িত্বে আছেন তাদের উপরে ভোট কারচুপি এবং হচ্ছে মনোনীত প্রার্থীদের পক্ষে কাজ করার যে একটা অভিযোগ উঠেছে, একজন প্রার্থী, পরাজিত প্রার্থী অভিযোগ করেছে, তারই আলোকে যেহেতু আমি বলবো যে ঘাড়ের উপরে যেহেতু একটা অভিযোগ, মাথার উপরে যেহেতু একটা অভিযোগ আছে, সেহেতু আজকে জেলা বিএনপি চেষ্টা করবে যে আজকের ভোটটা একেবারে সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষভাবে যাতে ভোট পলিং শেষ হয়, পলিং শেষ হওয়ার পর সুন্দরভাবে ভোট গণনা হয়, তারা এই বিষয়টা আসলে দৃষ্টিগোচরে রাখবেন। আর সব থেকে বড় কথা যে আসলে এখনো ভোট গ্রহণ শুরু হয় নাই, ভোট পলিং শুরু হলে আসলে বিস্তারিত জানা যাবে যে আজকের নির্বাচনটা কোন দিকে কোন পথে হাঁটছে। ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক, আমরা শুনছিলাম একজন গণমাধ্যম ব্যক্তির কাছে, তিনি যেহেতু এখানে আজকের এই দৌলতপুর উপজেলার যে বিএনপির যে নির্বাচন, সে দ্বিবার্ষিক যে নির্বাচন, সেই নির্বাচন তিনি কিন্তু তার যে মূল দায়িত্ব যে নির্বাচন কভারেজ, নিউজ কভারেজের জন্য তিনি মূলত আসা, সেই ক্ষেত্রে তিনি তার মাঠ অবজারভেশন করার পরে তিনি যে ব্যাখ্যাটা দিলেন সেটা কিন্তু আমি আপনাদের সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছিলাম। পাশাপাশি আজকে যে ভোটের যে চিত্র সেটাও কিন্তু আপনাদের আমি তুলে ধরার জন্য চেষ্টা করছি আর কি দর্শক।
আবার আর কি আর দেই লাগো
আচ্ছা, কাটবো কোন যাতে?
এই যে ওকে।